रहे में नजर करो अब मोरे साई, तुम बिन नहीं मोरे माँ बाप भाई, माँ बाप भाई। मैं अंधा हूँ बंदा तुम्हारा, मैं अंधा हूँ बंदा तुम्हारा। ওম সাইরাম। বাবার পরিবারে humara malik humara sai বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই ওম শ্রী সাইনাথায় নমঃ। বাবা বলেছিল যে তুমি খাওয়ার আগে যে রুটির টুকরোটা কুকুরকে দেবে সেটা আমারই স্বরূপ। আমারই স্বরূপের মধ্যে তুমি যদি মাছি, কুকুর বা শূকরকে তুমি যদি আমার রূপে তুমি তাকে যদি দর্শন দাও, আমার তাহলে সে কিন্তু খুব প্রিয় হয়। ঘটনাটা ঘটেছিল আমি যখন শিরডি গেছিলাম। শুনলে তোমাদের প্রথমেই মনে হবে যে দ্বারকামাইতে বাবার স্বরূপে কুকুর এসেছিল। বাবা তো নিজেই বলেছিল যে তুমি আমাকে চারদিকে তুমি যে রূপে আমি আসতেই পারি, মাছি হোক, বিড়াল হোক, কুকুর হোক। তো আমার সঙ্গে ঘটনাটা ঘটেছিল, আমার দ্বারকামাই থেকে আমাদের হোটেলটা বেশি দূরত্ব ছিল না। যেহেতু আমরা বাড়িতে আমার দুই সন্তান, আমার স্বামী এবং আমার মাকে নিয়ে গেছিলাম। ভোরবেলা আমার মানে সবসময় মনে হতো ওখানে কি করতে গেছি, ঘুমাতে তো যাইনি, তাহলে অত সকালবেলা দুটো বাচ্চাকে কিভাবে টেনে নিয়ে যাব, তাহলে আমি কাকে নিয়ে যাব। সেই সময় আমি আমার মাকে নিয়ে যাই। ভোরবেলা আমি প্রত্যেক দিন যে কটা দিন ওখানে ছিলাম শিরডিতে, আমি আমার মাকে নিয়ে ওই মানে দ্বারকামাইয়ের চারদিকে সমস্ত কিছু আমি আর মা ওই ভোরবেলাটা আমরা উপভোগ করতাম। তোমাদের কি বলবো, ওখানে যে দ্বারকামাইতে যে ধুনি, সেই ধুনি পুজো দুবার হয়, একটা সকালে আর একটা রাত্রিবেলা। যখন ওই শিরডিতে বাবার ওখানে ধুনি পুজো হয়, মানে সেই সময় ধরো নারকেল, গোবর, কাঠ, সেই সময় যখন ওই আগুনের মধ্যে তাদেরকে দেওয়া হয়, সেই যখন ধোঁয়াটা চিমনি থেকে উঠে সারা শিরডি যখন পুরো ধোঁয়াতে ভর্তি হয়ে যায়। এবং আমি যে হোটেলে ছিলাম সেই রাত্রিবেলা আমি যখন হোটেল থেকে আমি ছাদে গিয়ে দেখতাম, চূড়া থেকে যে ওখানের যে দ্বারকামাইয়ের যে ধোঁয়াটা চারদিকে যে ছড়িয়ে পড়ছে, আমি তো ফিল করছি যে ওখানে কোনো নেগেটিভিটি, কোনো খারাপ জিনিস থাকতেই পারে না। এত সুন্দর সেই তাপ যেন আমি নিজে ফিল করতে পারছি যে এত চারদিকের পরিবেশটা এত মনোহর, এত ভালো, পজিটিভ, বাবা তো ওখানেই বিরাজমান, এই রকম একটা অনুভূতি মনে হয়েছিল। আর ভোরবেলাতে যখন ধুনি পুজো হচ্ছিল সেই সময় আমি দ্বারকামাইতে যাই এবং সচ্চরিত বই নিয়ে যাই। আমার ওখানে মনে হয়েছিল যে বাবার ওখানে যখন যাচ্ছি বাবার স্থানে বসে সচ্চরিত পাঠ করব।
তো প্রথমেই এখানে একটা জিনিস বলে রাখি, আমার মনে হয় পৃথিবীতে এমন একটা জায়গা শিরডি, সেখানে সমস্ত প্রশাসনিক যারা ব্যবস্থা নেয় তাদেরকে আমার অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। তার কারণ আমরা যে কোনো মন্দিরে দেখেছি পশু বা কুকুর বা যে কোনো কিছু যদি তারা সেই জায়গায় উঠতে যায় তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। শিরডির এই একমাত্র স্থান যেখানে চারদিকে কুকুর ঘুরে বেড়াচ্ছে, তারা শুয়ে রয়েছে, তাদেরকে কিন্তু কেউ সরিয়ে দেয় না। মানে কোটি কোটি প্রণাম, বাবা যে সচ্চরিতে বা যা যা বলে এসছে সেগুলো কিন্তু ওখানে একই হয়ে রয়েছে। ঘটনাটা হচ্ছে তোমাদেরকে একটু বলে রাখি। তো বাবার ওই যে কুকুরটি ছিল, মানে দ্বারকামাইতে যারা যাবে তারা কিন্তু ওখানে ওই কুকুরটিকে, অনেকগুলো কুকুরই আছে, তার মধ্যে তোমরা দেখতে পারবে যে একটি কুকুর, ওনাকে আমি পরে গল্প শুনেছিলাম যে ওই কুকুরের যে ওই যখন দ্বারকামাইতে ঢুকতো ওকে অনেক ধরো বার করে দেওয়া হয়েছে, লাঠির বাড়ি দেখানো হয়েছে যেখান থেকে বেরিয়ে যা, কিন্তু কোনোভাবে দ্বারকামাই থেকেও বেরাতো না। আর আমি যখন ওখানে সচ্চরিত পড়া আরম্ভ করলাম, বাবার যখন ওখানে ধুনি পুজোটা হয়ে গেল, সে কি বলবো তোমাদের, তোমরা যখন শিরডি যাবে সেই অনুভূতিটা তোমরাও, আমি চাই প্রত্যেকটা বাবার সন্তানরা যেন শিরডি একবার হলেও দর্শন করতে পারে। সেই তাপ মনে হচ্ছে আমার শরীরের যাবতীয় কষ্ট, যদি আমি কোনো কিছু নেগেটিভিটি আমার মধ্যে থাকেও কিচ্ছু নেই। আর আমার শিরডিতে সবথেকে পবিত্র জায়গা তো চারিদিকেই রয়েছে, কিন্তু আমার সবথেকে আমার বেস্ট আমার ফিলিংস লেগেছে, সব থেকে মনে হচ্ছে যে বাবা ছিল ওই বাবার ওই ছোট্ট কিন্তু ওই মসজিদ, মানে দ্বারকামাই স্থানটা। তোমাদের বলে বোঝাতে পারবো না, দ্বারকামাই স্থানে যখন সবাই মিলে আমরা বাবার ওই প্রার্থনা করছিলাম, সে এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত। না বসলে না থাকলে সেই অনুভূতি তোমরা কখনোই পাবে না। বাবা বিরাজমান, বাবা ওখানে জাগ্রত। তো সেই সময় কি হলো, আমি দেখলাম যে ওখানে দুটি কুকুর ছিল, একটা হচ্ছে তোমার ব্রাউন কালারের কুকুর ছিল, একটা সাদা কালো কুকুর ছিল। তো সবাই মিলে যখন দুজনকে তাড়িয়ে দিচ্ছিল হঠাৎ করেই, তারপরে দেখলাম কালো কুকুরটা বেরিয়ে গেল, একটা কুকুর দূরে বসেছিল, ব্রাউন কালারের কুকুরটা। আমি তো এবার সচ্চরিত পড়া শুরু করেছি, আমি তো অত দিকে ধ্যান দেইনি। তো সচ্চরিত পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি। বাবার সেই কুকুরটা, মানে দ্বারকা মায়েতে যে কুকুরটা থাকে বেশিরভাগ, আমি যখন পড়ছি ও পুরো এসে একদম আমার পায়ের কাছটায়, মানে একদম আমি যেখানটা বসে রয়েছি সেই পায়ের কাছটায় ঠেসে বসে রয়েছে। আমি যত সরে যাচ্ছি কেন, যতই হোক আমার তো ভেতরে ভেতরে একটু ভয় লাগছে, যতই হোক না কেন আমার যেহেতু দেখবি যাদের বাড়িতে কুকুর পোষে তারা, তাদের অতটা ভয় লাগে না, বাট আমার বাড়িতে তো সেরকম কোনো প্রাণী নেই।
আমার একটা প্রাণের মধ্যে ভয় লাগছিল। এবার এসে আমি যত সরছি ও তত পাশে বসে রয়েছে। অদ্ভুত ব্যাপার, যখন আমি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, ওর মাথাটা আমার ঠিক, আমি বামুন হয়ে বসেছিলাম, ওর মাথাটা পুরো আমার বামুন হয়ে যেভাবে বসেছিলাম ওর মাথাটা এইভাবে শুয়েছিল। আর যতক্ষণ ওখানে বাবার গান হয়ে যাচ্ছে, বাবার যে কাক্কার আরতি হয়ে রয়েছে, আর ওখান থেকে আমি হচ্ছে আরতি শুনে যাচ্ছি, প্লাস আমার সাই সচ্চরিত বুকস আমি যে চ্যাপ্টারটা আমি পড়ে যাচ্ছি, আর ও ততক্ষণ শুয়ে রয়েছে। এই অনুভূতিটা আমি আস্তে আস্তে যখন আমি জানতে পারলাম যে বাবার আগের যে জিনিসগুলো দেখবে সচ্চরিতে কিছু অধ্যায় আছে, আমরা যতবার পড়ি না কেন দেখবে ওয়ার্ডগুলোকে, শব্দগুলোকে মনে হয় যে এটা আমি নতুন করে পড়ছি। তো ইন the mean time আমি কিন্তু তখন কিন্তু অতটা আমার মাথায় আসেনি যে হ্যাঁ বাবাই তো বলেছিল যে আমি কিন্তু যে কোনো রূপে কিন্তু তোমার কাছে আসতে পারি। তো তখন যখন আমি শিরডি থেকে ফিরে এসেছিলাম তখন আমি অনুভব করলাম যে এই ব্যাপারটা তো আমার সঙ্গেও ঘটেছিল। দ্বারকামাইতে যখন আমি পড়ছিলাম সেই সময় বাবার স্বরূপ, সেটা তো হতেই পারে বাবা আমার কাছে এসেছিল। তো আমি তোমাদের বলবো কি, যখন শিরডি থেকে আমি ঘুরে এসছিলাম, এই বাবার এই চ্যানেলটা খোলার তার একটাই মাত্র কারণ, আমি ভেবেছিলাম আমি ওখানে খুব বাঙালিকে কম দেখতে পেয়েছি, আর কিছু বাঙালিদের মধ্যে এখনও বাবা কিন্তু পরিচিত নয়, বাবা সম্বন্ধে তারা জানেই না। মানে আমরা যদি কিছু কেনাকাটা করতে যাই ফটোর দোকানে বাবার স্বরূপ খুব কম পাওয়া যায়। আমার মনে থেকে একটা এসছিল যে না, আমি বাবার জন্য কিছু একটা করি। এটা আমার শিরডি থেকে ঘুরে আসার পরই এই বাবার পরিবারের চ্যানেলটা খোলা। সেই জন্য অতটা আমি টার্গেট করে যাইনি যে শিরডিতে আমি প্রত্যেক কটা জিনিস ভিডিও করব, হ্যানা করব, প্রত্যেকটা মানুষকে ছড়াবো। তো তোমাদেরকে বললাম আমি এই ভিডিওর পরে কিছু কিছু আমি জিনিস তোমাদেরকে দেখাবো। আমি যে ভিডিওটা করেছিলাম যে ধুনিটা উঠছে, ধুনিমাই থেকে যে ধুনিটা উঠছে, সকালবেলার পরিবেশটা কীরকম, বা যে ডগিটা ছিল তার একটা ফটো ক্যাপচার করেছিলাম, দ্বারকামাইতে যে বাবা যে পাথরটায় বসেছিল সেই ফটোটা, অ্যাকচুয়ালি ওগুলো কিন্তু তোলা যায় না, আমি বাইরে থেকে ক্যাপচার করেছিলাম, ঠিক আছে, বাইরে থেকে ক্যাপচার করেছিলাম। দ্বারকামাইতে বা বাবার সমাধি মন্দির স্থানে কোনোভাবেই তোমার ক্যামেরা অ্যালাউ হয় না, যেটুকানি ক্যাপচার করা যায়, যদি খুব ভালো ক্যামেরা হয় তাহলে তুমি ভেতরের জিনিসগুলো খুব ভালোভাবে ক্যাপচার করা যেতে পারে। তো এরপরে যে ক্লিপিংগুলো তোমরা দেখতে পারবে যে দ্বারকামাইয়ের সুন্দর যে ভোরবেলার যে পরিবেশটা কি মনোরম, চারদিক থেকে মনে হচ্ছে যে ধুনিটা উঠছে শিরডিতে, মনে হচ্ছে যে এতেই তো পজিটিভ, ধুনির ধোঁয়াতেই তো আমাদের শরীর একদম মন একবারে বিচলিত। তো আর একটা জিনিস যেটা আমার সত্যি খুব ভালো লেগেছিল, সত্যি এখনও বলছি, ওখানে প্রত্যেক কটা মানুষ না কুকুরকে সেবা করে।
কেউ কুকুরকে বিস্কুট খেতে দিচ্ছে, কেউ কুকুরকে দুধ খেতে দিচ্ছে। আর ওখানের কুকুরের কি শরীর স্বাস্থ্য, ওখানে কোনো তারা মাংস খায় না, কিন্তু তা সত্ত্বেও কত হেলদি তারা, মানে নিরামিষ খেয়েও তারা বিস্কুট, তারা দুধ, তারা হয়তো ওই খিচুড়ি প্রসাদ ভোগ, আর বাবার আশীর্বাদে পুরো ভরপুর তাদের সুন্দর শরীরের গঠন। আমি তো ভাবছি কোটি কোটি প্রণাম। আর তারা না চিৎকার চেঁচামেচি এরকম একদম করে না, সবই বাবার লীলা। আর বাবার ওখানে স্থানে সমস্তটা কিছুই যেন মনে হচ্ছে যেন বাবা ওখানেই রয়েছে। এরকম যদি আরও তোমাদের সত্যিকারের যদি রিয়েল এক্সপিরিয়েন্সের ঘটনা, আমি শিরডি যাওয়ার পরে কি কি হয়েছিল সেগুলো যদি তোমাদের দেখতে হয়, তার জন্য কিন্তু আমার বাবার পরিবারে humara malik humara sai, তোমরা কিন্তু সবাই ফলো করে রেখো। আমার একটা ছোট্ট অনলাইন একটা বাবার মন্দির রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটা তোমরা জয়েন হতে পারো 8910422881। ওখানে প্রত্যেক দিন ওখানে ভাই বোন দাদা দিদি তাদের রিয়েল লাইফের ঘটনা এক্সপিরিয়েন্স শেয়ার করে, যারা কিছু উপকৃত হচ্ছে সেগুলো শেয়ার করে, তোমরা সেগুলো জানতে পারবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে তোমাদের সেটা একটুখানি একটা লাইক দিয়ে দিও, পারলে শেয়ার করে দিও, ঠিক আছে? পরের ভিডিও ক্লিপিংগুলো কিন্তু দেখতে ভুলো না।
এই সেই বাবার সমাধি মন্দিরের চূড়া, ভাবতে পারছো? আর এই সেই দ্বারকামাই, দ্বারকামাইয়ের বাবা বিরাজমান। একদম এটা কিন্তু ভোরবেলা, মানে যখন বাবাকে কাক্কড় আরতি করা হবে, মঙ্গল স্নান করানো হবে, ঠিক সেই সময় আমরা এগুলো সমস্ত বাইরে থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি। বাবার এই মন্দিরের সঙ্গেই দেখো, কিছুটা দূরেই আমরা সচ্চরিতে পড়েছিলাম কি যে বাবার সঙ্গে আমাদের বজরংবলীর একটা সম্পর্ক রয়েছে। তোমরা এর পরেই দেখতে পারবে বজরংবলী, তারপরে তোমরা চাউড়ি, তো সামনে একটুখানি পরেই তোমরা দেখতে পারবে যে মনোরম সেই দৃশ্য। এখানে সবাই কিন্তু এইভাবেই কিন্তু ভোরবেলা বসে থাকে এখানের মধ্যে, আর আমি আর আমার মা এখানে চলে আসতাম। এত সুন্দর দেখার জন্য শিরডিতে আমরা সত্যিই কি আমরা ঘুমাতে এসেছিলাম? না, আমি কিন্তু এখানেই চলে এসেছিলাম। এই দেখো সেই বজরংবলী, আর এই হচ্ছে বাবার চাউড়ি। বাবা আমরা কি পড়েছিলাম সচ্চরিতে, একদিন চাউড়িতে বিশ্রাম নিতেন আর একদিন দ্বারকামাইতে। আর কি সুন্দর এখানে একদিকে দেখো ছেলেদের আর একদিকে মেয়েদের, এইভাবে আমরা দর্শন করতাম। এগুলো সমস্তই বাইরে থেকে আমি ভিডিওটি করার চেষ্টা করেছি, কেন কোনোভাবেই এগুলো ভিডিওটা ভেতরে নিয়ে যাওয়ার যায় না। তোমরা সবাই দর্শন করো বাবার চাউড়ি, বাবার সঙ্গে কতটা জড়িত। আমরা যা যা পড়েছি সচ্চরিতে, শিরডির সেই ভূমি, সেই চূড়া, সেই দ্বারকামাই, সেই দ্বারকামাইয়ের মসজিদ, বাপরে বাপ, কোটি কোটি প্রণাম বাবা তোমায়। তুমি সবাইকে ভালো রাখো, তুমি নিজে ভালো থেকো বাবা, আর আমি যেন আবার তোমার কাছে যেতে পারি। আমি প্রতি বছর আমার বাপের বাড়ি এই শিরডিতে যেন যেতে পারি, আমার বাবার কাছে যেতে পারি, আর আমার বাবা যেন প্রতিটা সন্তানকে ভালো রাখে। যে নির্বোধ সন্তান, যে বাজে কথা বলে সেই সন্তান, যার বুদ্ধি নেই, যে বোকা সন্তান, তুমি তাদেরকেও ক্ষমা করো বাবা। তুমি সবাইকে ভালো রাখো। ওম শ্রী সাইনাথায়।